সাধক সাধনা ছাড়বে না। এই জন্য সাধনা যদি আমি তোমাকে লাভ করবই, এই যদি ইচ্ছা থাকে, তখন ভগবান আপনার ওই ভগবানের আসনও টলমল করবে, ভগবানও ধরা দেওয়ার জন্য আপনাকে নিজের থেকে কিন্তু ধরা দেবে। এটাই গৌর হরিব। এই জন্যে ভগবানের এক হচ্ছে ভগবানের কৃপা, কৃপারূপ এক আঙুল, এক আঙুল কম পড়লো, আর হচ্ছে ভক্তের চরম পরম সাধনা, আমি তোমাকে মানবই, এই ভক্তের সাধনা। কিন্তু আমরা সাধনা করতে করতেই এমন একটা আমরা ইয়ে হয়ে যাই, নার্ভাস হয়ে যাই, বলছে আর আর এতদিন ডাকলাম ভগবান দেখা দেয় না, গৌড়ীয় মঠের আর এ তুলক তুলক করবো না, সব ছেড়ে দিয়ে আবার যাইছিলাম পুনর্মুষিক ভব, আবার সেই হয়ে যাব। এই খবরদার, এ কোনোদিন করবেন না। ভগবান তাহলে অপ্রসন্ন হয়ে যাবে, গুরু অপ্রসন্ন হয়ে যাবে, বৃন্দা দেবী অপ্রসন্ন হয়ে যাবে, দেবী দেবতারা অপ্রসন্ন হয়ে যাবে, ভগবানকে পাবো না, আরো অনন্ত নরকের রতন তলে তুলবো। এই জন্য সাবধান, সাধু সাবধান, ভক্ত সাবধান, ভগবানকে পাবোই। এই জীবনের আমার চরম পরম সাধনার দ্বারা ভগবানকে লাভ করবই। এইটাই যদি ইয়ে হয় তখন ভগবান ও আপনাকে ধরা দেবে। ওই দেখুন, তারপরে লাস্টে কি বলল, লাস্টে কি বলল, লাস্টের শ্লোকটা কি আছে? নম রাধিকা ওই তদীয় প্রিয়া ওই। শুধু রাধিকাকে একা নয়, ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, ইন্দুলেখা, রঙ্গদেবী, তুমি নম রাধিকা ওই তদীয় প্রিয়া ওই নম অনন্ত লীলায় দেবায় তুভ্যম। আমি সেই রাধিকাকে প্রণাম করি এবং তার সখীগণকে প্রণাম করি। এই আমাদের গুরুবর্গগণ হচ্ছে এক এক সখী মঞ্জরি, রূপ মঞ্জরি, রূপ গোস্বামী, রূপ মঞ্জরি, অনঙ্গ মঞ্জরি, বিলাস মঞ্জরি। আমাদের গুরুবর্গগণ মঞ্জরি স্বরূপে। এই তুলসীতে মঞ্জরি হলে মঞ্জরিটা প্রস্ফুটিত হয় না, কচি অবস্থায় সেই মঞ্জরি স্বরূপে। এদের নিত্যকালের বয়স হচ্ছে চোদ্দ বছর কয়েক মাস। এই জন্য মঞ্জরি স্বরূপে সেখানে ওই যেটা ওই আমাদের এই কদিন আগে দুর্গা পূজা হয়ে গেল, ওই যে কিশোরী পূজা, ওই কুমারী পূজা, কুমারী যারা এখনো বয়স্ক হয়নি, যাদের এখনো, তাদেরকে পূজা করা যায়।
এই জন্যই সেই রাধিকা এদের নিত্যকালীন, কৃষ্ণেরও নিত্যকালের বয়স ওই চোদ্দ বছর পনেরো বছর কয় মাস, এরা নিত্য কিশোর। সেই জন্য ভগবান এখানে এগুলো শুনবেন। ভগবান ওই গোলকে, গোলকে তাদের ওই নিত্যকাল ওই বয়স, সেখানে বাল্য পৌগণ্ড এই যৌবন এসব থাকে না, সেখানে চিরকাল ওই একই অবস্থায়। সেই জন্য ভগবান কৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নরলীলা, নরবপু তার অনুরূপ। কৃষ্ণ কেন বারবার এই মনুষ্য রূপ ধরে এ জগতে জন্ম? দেখুন, রামচন্দ্র হয়ে এসেছিলেন, কৃষ্ণচন্দ্র হয়েছিলেন, মহাপ্রভু হয়েছিলেন, যত সব নরলীলা। ভগবান মানুষ হয়ে এ জগৎকে শিক্ষা দেওয়ার জন্য তিনি মানুষ হয়ে এসেছিলেন। এই জন্য কৃষ্ণের এই বাল্য গোপাল, এই বাল গোপালকে মা যখন বাঁধলেন কিসের জন্য? দেখুন, সাধুর অভিশাপটাও কিন্তু কৃপা। কে ছিল, কেন বাঁধলো ভগবান? এই সেই দা আরে ইয়ে লীলায় তিনি কি করেছিলেন? একবার নারদ, সত্য যুগে নারদ কি করেছিলেন? এই নারদ, এই জন্য সাধুকে দেখে টিটকারি করবেন না। সাধু যাচ্ছিল রাস্তা দিয়ে, আর ওই সময় কি করলো না, ওই ধনপ্রভু আর মণিগ্রীব এরা কি করেছিল, ওই একটা ওই ওটাকে বলে সরোবর, সরোবরে কি করলো, সব সখীদের নিয়ে নগ্ন অবস্থায় সব স্নান করছিল। আর ওই সাধু যাচ্ছে, রাস্তা দিয়ে যাচ্ছে, সাধুকে দেখে কোনো দণ্ডবোধ না, কোনো প্রণাম না, কোনো কিছু না, সেইখানে দাঁড়িয়ে থাকলো। ওই ওরা ওই লীলাতে জল জল খেলিতে ওরা মগ্ন থাকলো। সেই জন্য নারদ বললো, আরে এরা সাধুর প্রতি, সাধু যাচ্ছে কাছ থেকে, এই জন্য আমরা কাছে গঙ্গা থাকলে গঙ্গাকে আমরা গঙ্গাতে স্নান করতে পারি না, গঙ্গার পাশে পাশে ঘুরে বেড়াই। একবার গঙ্গা জয় শ্রী গঙ্গা মা কি বলে। আর আর এই যে আমাদের কুম্ভ মেলা হয়ে গেল, এখানে অনেক সাধুরা বলছে আমরা কুম্ভতে গিয়ে কি করব, যদি হরি কথা রূপ কুম্ভেতে যদি আমরা স্নান করতে পারি আমাদের অনন্ত স্নানের ফল হয়ে যাবে। সেই জন্য তারা হরি কথার মধ্যে নিরন্তর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু কহে কৈলাস এই মহামন্ত্র ইয়া গিয়া জপ সবে করিয়া নির্বন্ধ, ইয়া হইতে সর্বসিদ্ধি হইবে সবার। নিরন্তর বলইতে বিধি নাই আর, কি ভজনে কি স্বপনে কি বা জাগরণে, অহর নিশ চিন্ত কৃষ্ণ বলহ বদনে। অহর্নি দিন রাত চব্বিশ।